নমস্কার বন্ধুরা, Sanjib Gardening House আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যেটা আমি আলোচনা করব, ড্রাগন গাছের ড্রাগন ফুল হলুদ হয়ে ঝরে যায় কেন, এইসব বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। দেখুন এখানে চারখানা ফুল, দেখুন চারখানা ফুলই কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখুন হলুদ হয়ে পুরো শুকিয়ে গেছে। তো আরও আমি গাছে দেখাচ্ছি, দেখুন এই একটা ফুল, দেখুন এই ফুলটা দেখুন কত বড় হয়ে গেছে, দেখুন ফুলটা, এই ফুলটা এত বড় হয়ে যাওয়ার পরেও ফুলটা হলুদ হয়ে গেছে। দেখুন আমি এখানে আরও দেখাচ্ছি, দেখুন এই একটা ফুল, দেখুন এই ফুলটাও হলুদ হয়ে গেছে। তো এখানে এই ফুলটাও হলুদ হয়ে গেছে। কী কারণে ফুলগুলো হলুদ হয়ে ঝরে যায় সেই সব কারণ নিয়ে আমি কিছু আজকে টিপস আপনাদেরকে দেব। তো কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, প্রথম কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি। বর্ষার সময় অতিরিক্ত বৃষ্টির ফলে এই সমস্যাটা দেখা দেয়। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমার ড্রাগন গাছটা থাকবে, দেখবেন তার ড্রেন সিস্টেম যেন খুব ভালো থাকে, গাছের গোড়ায় যেন জল না জমে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে।
টবে।
যদি গাছের গোড়ায় জল জমে সেই ক্ষেত্রে কি হয়, ড্রাগন গাছের শিকড়গুলো পচে যায়। পচে যাওয়ার ফলে খাবার সংগ্রহ করতে পারে না, তখনই কিন্তু ড্রাগন ফুল শুকিয়ে এরকম হলুদ হয়ে ঝরে যায়। বন্ধুরা, আমাদেরকে প্রথমেই খেয়াল রাখতে হবে ড্রাগন গাছের টবের গোড়ায় যেন জল না জমে, জলটা ঠিকভাবে নিচ দিয়ে বার হয়ে যায়, সেরকমভাবে আমাদের পটিংটা তৈরি করতে হবে বন্ধুরা। প্রথম কারণটা বুঝতে পারলেন বন্ধুরা, যেন গাছের গোড়ায় জল না জমে। অতিরিক্ত বৃষ্টির ফলে বর্ষাকালে যদি গাছের গোড়ায় জল জমে, ফুল শুকিয়ে হলুদ হয়ে ঝরে যেতে পারে। বন্ধুরা, দু নম্বর কারণ হচ্ছে পিঁপড়ের আক্রমণ। পিঁপড়েরা কখন আক্রমণ করে? যখন ড্রাগন গাছের ছোট ছোট ফুলের দেখা দেয়, তখন ওই ফুলে হালকা একটা মধু টাইপের রস থাকে, সেই রসটা খাওয়ার জন্যে আসে। সেই রসটা খাওয়ার ফলে কি হয়, ওই ফুলটা শুকিয়ে ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্যে পিঁপড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে আপনারা যে কোনো নিম তেল ব্যবহার করতে পারেন। পিঁপড়েরা কী করে, এই যে দেখছেন, এই যে পাপড়িগুলো থাকে, এই পাপড়ির মাঝখানে ফুটো করে, ফুটো করে যে রস থাকে রসগুলো খেয়ে নেয়। খেয়ে নেওয়ার ফলে ফুলগুলো শুকিয়ে হলুদ হয়ে যায়, হলুদে ঝরে যায় বন্ধুরা। তো পিঁপড়ের আক্রমণ হলে আপনারা যে কোনো নিম তেল বা কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন, দেখবেন পিঁপড়ের হাত থেকে রক্ষা পাচ্ছেন। তো পিঁপড়েরা বিশেষ করে ড্রাগন ফুলের অনেক ক্ষতি করে থাকে বন্ধুরা। নম্বর কারণ হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ। বৃষ্টির সময় বা বর্ষা যখন হয় তখন কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হবেই। ওই জন্যে আপনাদেরকে যে কোনো ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করতে হবে। স্যাপ বা ব্যাভিস্টিন যে কোনো ফাঙ্গিসাইড পাউডার আপনাদেরকে স্প্রে করতে হবে। যদি টানা বৃষ্টি হয়, যদি ফাঙ্গিসাইড পাউডার আপনারা স্প্রে করতে পারছেন না, যখন দেখবেন একটু বৃষ্টি কম হবে তখনই আপনারা আবার ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করে দেবেন। সাত দিন অন্তর আপনারা ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করবেন, না হলে কিন্তু ফাঙ্গাস লেগে ফুলগুলো ঝরে যাবে, এরকম হলুদ হয়ে ঝরে যাবে। যখন আপনারা ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করবেন পুরো গাছটাতেই স্প্রে করবেন বন্ধুরা। চার নম্বর কারণ হচ্ছে যে কোনো রাসায়নিক সার ব্যবহার করলে এরকম ফুল হলুদ হয়ে যেতে পারে। তো এই বর্ষার সময় রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। রাসায়নিক সার ব্যবহার করলে দ্রুত আমাদের সারগুলো গলে গিয়ে গাছের শিকড়ে প্রবেশ করে, ওই জন্যে অনেক সময় কী হয়, এই ফুলগুলো হলুদ হয়ে ঝরে যেতে পারে। এই সময় কি করতে হবে, এই সময় যে কোনো জৈব সার ব্যবহার করতে হবে, রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। আর বিশেষ করে আরেকটা কারণে ফুল ঝরে যায়, সেটা হচ্ছে গাছে পটাশের ঘাটতি থাকলে ফুলগুলো হলুদ হয়ে ঝরে যায়। তো পটাশিয়ামের জন্য যে কোনো লাল পটাশ বা পটাশিয়াম সালফেট আপনাদেরকে গাছে খাবার হিসেবে ব্যবহার করতে হবে, তাও অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। পটাশের জন্যেও কিন্তু ফুল ঝরে যেতে পারে বন্ধুরা। পাঁচ নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করা। গাছে যখন প্রচুর পরিমাণে ফুল আসে তখন পিঁপড়ের আক্রমণ হবেই, সেই সময় আমরা কি করি, ভুলবশত নানা রকম কীটনাশক ব্যবহার করে ফেলি। তো এই কীটনাশকটাকে বুঝে আপনাদেরকে স্প্রে করতে হবে, না হলে কিন্তু এরকম ফুল হলুদ হয়ে ঝরে যেতে পারে। তো কীটনাশক ব্যবহার করার সময় একটু বুঝে কীটনাশক আমাদেরকে ব্যবহার করতে হয় বন্ধুরা। বন্ধুরা আর একটা কারণেও আমাদের ড্রাগন ফুল ঝরে যায়, এই মাটি যদি বেশি শুকিয়ে যায়, দেখুন এই গাছের গোড়ার মাটি যদি শুকিয়ে যায় তখন কিন্তু ড্রাগন ফুল ঝরে যায়। তো আমাদেরকে এরকম দেখুন হাত দিয়ে দেখতে হবে মাটিটা ভিজে আছে কিনা, যদি ভিজে থাকে তাহলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর যদি মাটি শুকিয়ে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে অল্প করে জল দিতে হবে, আর বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলেও কিন্তু ফুল ঝরে যায় আর এর গাছের শিকড় উপরে থাকে, এই শিকড়গুলো পচে যেতে পারে। ওই জন্যে আপনাদেরকে হালকা করে জল দিতে হবে, মাটি শুকাতে দেবেন না, আবার বেশি জলও দেবেন না। তো আপনাদেরকে বুঝে জল দিতে হবে। বন্ধুরা আমি কারণগুলো সবই বললাম, তো আর একটা কথা বলি। দেখুন একটা ডালে যদি এরকম চারটে পাঁচটা ফুল আসে তখন কি হয়, এক থেকে দুটো বা তিনটে ফুল সেট হয় আর সব ফুল ঝরে যায়। এটা স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে মন খারাপ করার কোনো কারণই নেই। তো দেখুন এখানে চারটে ফুল নষ্ট হয়ে গেছে, তো আমি ফুলগুলো তুলে দেখাচ্ছি। দেখুন হাত দেওয়ার আগেই কিন্তু ফুলগুলো পড়ে যাচ্ছে। দেখুন দেখুন এই ফুলটা পড়ে গেল, এই দেখুন এই ফুলগুলো অনেক দিন আগেই নষ্ট হয়ে গেছিলো। তো দেখুন এই ডালেই কিন্তু আর একটা ফুল দেখুন সেট হয়েছে, একটা ফুল সেট হয়েছে। তো এই ফুলটা ভালো ম্যাচুরিটি হবে আর ফলটাও বড় হবে। তো একটা ডালে দুটো থেকে তিনটে ফল সেট হয় আর সব ফুলই ঝরে যায় বন্ধু। এটা নিয়ে মন খারাপ করার কোনো কারণই নেই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখুন এই ফুলটা আমি তুলে ফেলছি, হলুদ হয়ে গেছে দেখুন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন কেউ থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।